আইসক্রিমের কোম্পানির ফ্রিজারের ভিতরে মৃতদেহ। পুরাতন মালদার বাচামারিতে একটি নামী কোম্পানির আইসক্রিম কোম্পানির ফ্রিজার থেকে নগ্ন দেহ উদ্ধার। উদ্ধার আইসক্রিম কোম্পানির গাড়ি চালকের দেহ। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, মৃত ব্যক্তির নাম মৃণাল কান্তি বসু, বয়স 40 বছর, বাড়ি বনগাঁ এলাকায়। বিগত 6 থেকে 7 বছর ধরে ওই গোডাউনে আইসক্রিমের গাড়ি চালাতেন তিনি। আইসক্রিম গোডাউনের মালিক জয়ন্ত পাল চৌধুরী জানান, রবিবার ছুটি ছিল মৃণালের। তার প্রাথমিক অনুমান, ছুটির দিন অতিরিক্ত মদ্যপান করার জেরেই এই ঘটনা।
হয়তো গরম লাগছিল, আর ওই বক্সটা ঠান্ডা থাকে অল্প না হলেও, ওটাতে আইসক্রিম নিয়ে যাওয়া হয় তো ওরা হয়তো গরম লাগছিল বা কিছু, জাস্ট ওর মধ্যে হয়তো ঢুকতে গেছিলো, তারপরে নেশা অবস্থা হয়তো যেভাবে হোক ঢাকনাটা বন্ধ হয়ে গেছে, ঢাকনাটা পড়ে গেলেই লক হয়ে যায়।
ওনার বাড়ি কোথায়?
বনগাঁ। আমার বাড়ি এখানে।
বনগাঁ। উনি কি ড্রাইভার ছিলেন?
হ্যাঁ, ড্রাইভার 6-7 বছর ধরে আছে।
পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশ এসে কাজ করছে পুলিশ।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় malda থানার পুলিশ। এরপর মৃতদেহ উদ্ধার করে malda মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়। অন্যদিকে এই ঘটনা জানাজানি হতেই জড়ো হতে থাকেন এলাকাবাসীরা। ঠিক কি ঘটেছে জানতে তদন্ত শুরু করেছে malda থানার পুলিশ কর্তারা। malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.